আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে এয়ারড্রপটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে RUBI MINING নেটওয়ার্ক। তো এই প্রজেক্টটা কিন্তু same to same Pi network এবং সিদ্রা নেটওয়ার্ক, সিদ্রা কয়েনের মতো। তো যারা পাই নেটওয়ার্ক এবং সিদ্রা কয়েনে কাজ করেছেন তারা কিন্তু অলরেডি এখান থেকে ভালো পরিমাণে একটা কোপ দিয়েছেন। এই রুবি নেটওয়ার্ক কিন্তু সেম টু সেম ওদের মতোই প্রফিট করবে। তো যারা ভালোভাবে মাইনিং করেন তারা কিন্তু অবশ্যই এই প্রজেক্টে জয়েন করেছেন, অলরেডি জয়েন করে ফেলেছেন। আর যারা নতুন আছেন তারা কীভাবে জয়েন করবেন তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে বানানো। তো এই প্রজেক্টে জয়েন করার জন্য এখানে তেমন কোনো একটা কাজ নেই, এখানে 24 ঘন্টায় একবার ঢুকলেই হয়ে যাবে। যেহেতু কাজ নাই, 24 ঘন্টা একবার ঢুকে কাজ করলেই হয়ে যাবে, সেহেতু সবাই প্রজেক্টে জয়েন করবেন। এই প্রজেক্টে জয়েন করার জন্য এই প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে চলে আসবে। প্লে স্টোরে আসার পর এখানে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি অ্যাপটা ওপেন করলাম। তো অ্যাপটা ওপেন করার পর সর্বপ্রথম এইরকম একটা ইয়ে আসবে, ইন্টারফেস আসবে। তো এখানে যেহেতু আমাদের আগের অ্যাকাউন্ট করা নাই সেহেতু আমরা এখানে রেজিস্টার করব। এখানে রেজিস্টার, এই রেজিস্টার পর একটা ক্লিক করব। তো রেজিস্টার পর ক্লিক করার পর আপনাদের এখানে গুগল এটা চাইবে, গুগলের পর একটা ক্লিক করে দেই। তো তারপর এখানে একটু লোডিং নেবে, তো সেই মুহূর্তে অপেক্ষা করতে থাকি। তো তারপর আমার একটা জিমেল দিয়ে দিব, তো এই যে কোনো একটা জিমেল দিয়ে দিলে হয়ে যাবে। তো আমাদের জিমেলটা সাবমিট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে বা এখানে একটু লোডিং নেবে। তো তারপর এখানে আমাদের কন্টিনিউ চাচ্ছে, তো আমরা একটা কন্টিনিউ করে দিই। তো অলরেডি কিন্তু আমাদের হোম পেজে নিয়ে চলে আসছে। তো এই পেজের কাজ কি কি সেগুলো আমরা ভালোভাবে বুঝবো। তো প্রথমে আমাদের কিন্তু যে জিমেলটা দিয়েছি সেই জিমেলটা এখানে অটোমেটিক বসে গেছে। তো তারপর আমাদেরকে এখানে একটা ইউজার নেম বসাতে হবে। তো ইউজার নেমটা কীভাবে দিব সেটা দেখে নেই। ইউজার নেমটা এভাবে দিব যে, তো আমি কিন্তু আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, তো আপনারা আপনাদের ইউজার নেমটা দিয়ে দিবেন। তো তারপর এখানে আপনাদের ফোন নাম্বারটা চাইবে, তো ফোন নাম্বারটা একটু আমাদের বাংলাদেশি নাম্বারটা দিতে হবে। তো নাম্বারটা দেওয়ার জন্য এই ফ্ল্যাগের উপর একটা ক্লিক করবো। ফ্ল্যাগের উপর ক্লিক করে এখানে সার্চ দিব বাংলাদেশ। তো বাংলাদেশ লিখে সার্চ দিলে কিন্তু আমাদের নাম্বার এইটা চলে আসবে, নাম্বারের কোডটা। তো তারপর আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিব, যে ফোন নাম্বার সচল আছে। তো তারপর এখানে একটা হার্ডি পাসওয়ার্ড দিয়ে দিব। তো এখানে আমি আমার ওই একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো এই উপরে যে পাসওয়ার্ডটা দিব সেম টু সেম নিচে সেই পাসওয়ার্ডটাই দিতে হবে। তো তারপর এখানে অটোমেটিক রেফার কোডটা দেওয়া থাকবে। যদি রেফার কোডটা না দেওয়া থাকে তাহলে চলে আসবেন আমাদের পোস্টে, আমাদের টেলিগ্রাম পোস্টে চলে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসার পর এখানে দেখতে পারবেন রেফার কোড। তো এই রেফার কোডের উপর একটা টাচ করবেন। রেফার কোডের উপর একটা টাচ করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো তারপর এখানে আমরা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার পর রেফার কোডটা দেওয়ার পর একটু নিচে একটা ইয়ে আছে, ওই কনফার্মের জন্য একটা বাটন আছে, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে নিচে রেজিস্টারে ক্লিক করবেন।
তো রেজিস্টারে ক্লিক করার পর এখানে সেভ করে নেবেন যদি সেভ করার দরকার হয়। তো তারপর এখানে সাইন ইন করবেন। তো সাইন ইন করার পর আপনার যেই জিমেলটা বা যেই অ্যাকাউন্টটা করলাম, তো সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এখানে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে যে অ্যাকাউন্টটা তৈরি করলাম সেই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা ব্যবহার করছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। আর যদি এখানে ইউজার নেমটা অটোমেটিক দেওয়া থাকে তো ইউজার নেমটা দেওয়াই থাকবে, আর না থাকলে এখানে ই করে নেবেন, ওই আপনার যে জিমেলটা দিলেন সেই জিমেলটা দিয়ে দিবেন। তারপর এখানে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করে দিই। তো বন্ধুরা, আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট করা হয়ে গেলে সর্বপ্রথম এখানে মাইনিং নামে একটা অপশন আছে, তো এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করে এখানে বাংলাদেশ দেখতে পারবেন, বাংলাদেশ অ্যাভেলেবেল আছে আমাদের জন্য। তো বাংলাদেশের এখানে মাইনিং পাশে এখানে মাইনিং অপশন আছে, তো এই মাইনিং অপশনে একটা ক্লিক করে দিবেন। মাইনিং অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে আরেকটা নোটিফিকেশন আসছে, এখানে এগ্রি করে দিবেন, এগ্রি। তো এগ্রি ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের টাইমটা কাউন্টডাউন হওয়া শুরু করে দিয়েছে। তো অ্যাড আসছে, অ্যাডটা ব্লক করে ই করে দিই, ক্লোজ করে দিই। তো এখানে কিন্তু আমাদের টাইমটা কাউন্টডাউন করা শুরু করে দিয়েছে। এখানে কিন্তু 24 ঘন্টায় একবার মাইনিংটা চালু রাখবেন, 24 ঘন্টায় একবার মাইনিং চালু রাখলে হয়ে যাবে। তো মাইনিংটা কীভাবে চালু করবেন সেটা হয়তো আপনারা জানেন, 24 ঘন্টা একবার ঢুকে মাইনিংটা চালু করবেন। তারপর আমি শুরু থেকে একবার দেখাই দিই। তো অ্যাপটা ক্লোজ করে আমি একবার দেখা দিই। তো নতুন করে আমি কিন্তু আবারও অ্যাপের ভিতর ঢুকে পড়ছি। তো এখানে দেখতে পাচ্ছেন 24 ঘন্টা মাইনিং চালু রাখতে হবে। তো 24 ঘন্টা একবার খালি ক্লিক করবেন। আমি এখন দুইটার দিক ই করছি, অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, কালকে দুইটার দিক আবার মাইনিংটা চালু করবো। তো এভাবে মাইনিং চালু করতে থাকেন, মাইনিংটা করতে থাকেন। আর আপনি যদি চান আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করবেন, তো কিভাবে ইনভাইট করবেন সেই সিস্টেমটাও দেখাই দিই। এখানে ইনভাইট করার জন্য ক্রিয়েট গ্রুপ এখানে দেখতে পারবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে একটা ইনভাইট কোড বানাতে হবে। তো ইনভাইট কোডটা এখানে বানাতে হবে। কীভাবে বানাবেন আমি দেখাই দিই। কোনো একটা 4-5 সংখ্যা একটা ওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এই 4-5 সংখ্যার যে কোনো একটা ওয়ার্ড দিয়েছি। তো এখানে আপডেট দেখতে পারবেন, তো আপডেট উপর একটা ক্লিক করবেন। তো আমাদের কিন্তু ইনভাইট কোডটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু যে কাউকে এখান থেকে ইনভাইট করতে পারবেন। আপনাদের কোডে আপনাদের ইনভাইট কোড হচ্ছে এটা। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। আর যারা অনলাইনে আছেন সবাই এই প্রজেক্টে জয়েন করেন, এটা কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট সামনে আছে। তো সবাই জয়েন করেন, সবাই ভালোভাবে কাজ করেন। আল্লাহ হাফিজ।